মোটা মোটা সাপ।
শক্ত, হ্যাঁ, বড় বড় রুয়া, সেই স্বাদ।
এখানে তুই ওখানে থাকে, একটু তুলবি যে।
অনেক ভালো কাঁঠালটা, সেই স্বাদ, বড় বড় রুয়া। এই দেখেন একটা রুয়া,
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি।
বড় বড় রুয়া।
তো মেয়ের জন্য কাঁঠাল নিয়ে আসলাম সন্ধ্যার সময় ঘুরতে ঘুরতে। তো কাঁঠালটা অনেক সুন্দর। এই যে রোয়াগুলো হচ্ছে আপনার শক্ত
হাওলা হাওলা খাও, দৌড়া দৌড়া খাও।
হুম, এই যে ফাইন রুয়া।
মচমচে কাঁঠাল, যদিও বা একটু মিষ্টি কম, তারপরও
আসো।
আর তুলি না,
কাঁঠালটা অনেক ভালো।
হাতে তেল কত রে দেখাই যাচ্ছে।
এ
তো আপনারা যেখান থেকে কাঁঠাল কিনবেন, কাঁঠাল সঙ্গে সঙ্গে ভেঙে নেবেন, দেখবেন যে আসলে খাওয়া যায় কি না।
হয়েছে
যদি খাওয়া যায় নেবেন, খাওয়া যদি না যায় তাহলে নেবেন না। এবং কাঁঠালের বিচিগুলা সংরক্ষণ করে রাখবেন।
সেবার জন্য
যদিও বা এটা আষাঢ় মাস, শুকাইলে আপনার মুরগির মাংস এবং গরুর মাংস দিয়ে খাওয়া যাবে, অনেক সুন্দর লাগবে।
বসা লাগে তাই থাকে।
তো কাঁঠাল যখন খাবেন তখন হচ্ছে গিয়ে হালকা লবণ ছিটাই দিয়ে খাবেন, কারণ লবণ ছিটাই দিলে আপনার পেট ফাঁপবে না।
কত লবণ দিছা, কত খাবে দিন খাবে নাকি?
হ্যাঁ,
ও ও লাল, তুমি যেটা কটা সেই কটা মা, ওটা খাবিও, বেশি খাওয়া লাগবে না।
এটা খুব সুন্দর।
আনছি জিনিস
আম্মু, আমি তো বিদ্যুৎ দৌড়তে পারবো এবং দেখাবো। তাই না?
এই কাঁঠালের বীজে আপনারা আরও একটা কারণে সংরক্ষণ করে রাখবেন,
বাবা একটু দাও।
সেটা হচ্ছে আপনার এই যে আষাঢ় মাস বৃক্ষরোপণ চলতেছে, এটা বিভিন্ন স্থানে বেড়াতে গিয়ে আপনারা মেইন রোডের সঙ্গে আশেপাশে দিয়ে এটা বুনে দিলে পরে এক গাছ হবে, পরিবেশ ভালো
কইছি
খাও তুমি,
থাকবে, তো অক্সিজেনের চাহিদা পূরণ হয়ে যাবে।
লবণ দিছা।
বাবা, তুমি আমার দেউরি, আমি তোমার, আমি ওই মোবাইল আমি ধরে রাখবো, আমার মুখ ধরে রাখবো। হ্যাঁ।
ঠান্ডা লাগছে আমার।
তো কাঁঠালটা অনেক সুন্দর।
ভালো কাঁঠালের রুবাটা।
তাই তো। কি কোন দেশে রয়েছেন?
বুড়ি।
না।
বলো, কাঁঠাল কিরকম লাগতেছে তোমার বাবু?
মাথায় কাপড় দিল কি? হ্যাঁ,
ভালো।
জোরে বলো।
বলছে ভালো সুন্দর লাগতেছে।
ভালো।
বলো, আপনারা লাইক করবেন, বলো
আপনারা লাইক করেন,
শেয়ার করবেন, শেয়ার করবেন,
বলো,
লাইক করবেন, শেয়ার করবেন,
লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন,
সাবস্ক্রাইব করবেন,
সাবস্ক্রাইব করবেন।
বলো।
সাবস্ক্রাইব করবেন। আমি খাবো না।
কে আই গেল
হুম
খাওয়ার লেগে না তো নস্তি।
না, আমি হাত দেবো।
কাছে আমার কাছেই আছে, এখন গলা কাটবো ধরে ধরে।
ওই ওই হানতে কাটো হয়
এটা আছে কিরবা
বহরি খাওয়াই নেশা করা গরু তো নাই মনে হয়।
না, ছাগল খাই বুড়া
আর কাঁঠালে ভুসেগুলা না ফেলে দিয়ে বাসায় ছাগল থাকলে ছাগলকে দেবেন, গরু থাকলে গরুকে দেবেন। যদি গরু ছাগল দুটাই না থাকে তাহলে কাঁঠালে ভুসি গাছের গোড়ায় দিবেন, ফাঁস হিসাবে কাজ করবে, সারের আর প্রয়োজন হবে না।
আমারে দেবেন। ওই তো এরপর দিচ্ছে।
তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ।